হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি আপনার মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা নয়ারহাটে। তো আজকে নয়ারহাটের অবস্থা খুবই ভালো, অনেক ছাগল এবং ছাগলের হাটে আর গরুর হাটে আমরা একটু পর যাবো। আমরা আপনাদেরকে দেখাবো যে ছাগলের কি দাম দর চলতেছে এবং ছাগলের আমদানি কেমন। তো
আইসক্রিম আইসক্রিম আইসক্রিম
আপনারা দেখতে পাচ্ছেন ভালো রকমের ছাগল উঠেছে আমাদের এই নয়ারহাটে। হরিরামপুরের এটি একটি ঐতিহাসিক হাট আমরা বলতে পারি। তো এই হাটে আসলে আমাদের সবসময় অনেক গরু ছাগলের বেচা কিনি হয়। এখানে ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন যে অনেক ছাগল এসেছে, বড় আছে ছোট আছে অনেক ধরনের।
তো দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটি ভিডিও। এটা হলো নয়ারহাটে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আজকে চলে এসেছি আমি বরকির হাটে, যে হাটে সুন্দর সুন্দর আপনারা খাসি পাবেন সুন্দর সুন্দর পাটি এবং কি পাবেন ছোট ছোট বাচ্চা। তো সকল প্রকার বাচ্চা আছে এই হাটে। তো আমাদের মানিকগঞ্জে হরিরামপুরের থানায় নয়ারহাট বিখ্যাত একটি নয়ারহাট, বিখ্যাত একটি হাট। এই হাটে অবশ্যই আপনারা আসবেন এবং গরু ছাগল ভেড়া যাই লাগুক আপনারা অবশ্যই ক্রয় করবেন এবং নিয়ে যাবেন। ইতিমধ্যে আমরা দেখছি যে কিছু ছাগল নিয়ে এখানে বসে আছে, কালো ছাগল এবং হলুদ হলুদ বরণ ছাগল। তো আমি খুঁজতেছিলাম যে আমি নিজে একটি ছাগল কিনবো, মানে খাসি কিনবো, সেই খাসিটি তো বিভিন্নভাবে খুঁজতে খুঁজতে সব জায়গা দিয়ে যেতে যেতে আসতে আসতে তো দেখতে পেলাম এদিকে আমার বাসার একটি ছাগল নিয়ে এসেছি বেচতে। সেই ছাগলটি নিয়ে আমার মামাতো ভাই দাঁড়িয়ে রয়েছে। তো ইতিমধ্যে দুটো ছাগল দেখলেন সামনে, খুবই বড় বড় ছাগলগুলো ছিল, শিংগুলো সুন্দর। তো আমি কথা বলতে বলতে ইতিমধ্যে চলে যাচ্ছি আর একটু এগিয়ে, তো দেখতে থাকুন।
কত চাইতেছেন কাকা? এত কা আমার লাভ পারে কে? গরম লাগছে নাকি?
গরমে সব
16 দেই, 17 17। হ্যাঁ যাই হোক, আজকে অনেক দাম, জিনিসের অনেক দাম। ছোট খাটো দেয়া লাগবে, এটা দাম তো মেলা। না এটা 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 না, আমার বড় লাগবো।
আর বড় লাগবো তাহলে ছোট পাইনি।
ব্রাদার এটা কত চাইতে চাও? হ্যাঁ 17 দেই হবো না রে, 17 দেবো না। কাকা দিয়ে খাওয়াইতেছে তোমালে। খাও খাও খাও। তা নিয়ে আঁকো। ও বাড়ির না? ও আছে মোটামুটি। কত চাইতেছে রে? আমাকে এটা লাগবো। দাঁত হয়েছে না? দাঁত দাঁত কেমন দেখে? ও এই যে দাঁত।
না পারো বসে বসে না করবো।
কত চাইতেছে এটা?
ভাই দাম চাইলে দাম 38,000, তা না 32,000 দাম।
দাম তো বেশি গেল।
বাকি মাল দেন, মাল কি
তা তো দেখছি।
কত দেবেন?
ধরেন
খাসিদের মাল দেখেন কত দেবেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার
গোসের খাসি চারিদিকে সমান গোল হয়ে গেছে।
20 খাচ্ছে না? 20
লামটা দেখা, লামটা দেখা
হ্যাঁ
না, যে দাম কইছেন ভাই কোনে 32 আর কোনে 20।
না রে, ছোট খাসি কিনা লাগবো মনে হইতেছে, গরমে কাম হারা।
নাই খাই দেন
না এটা ঠিক আছে,
দেন
না তা ঠিক আছে, ঠিক আছে। দে দে দে, যাইস না যাইস না, খাসি খাই জায়গা মতো।
হ্যাঁ দেখে দেন দেন।
এটা ঠিক আছে। কানি এখনো বইছে রে। এ না
দেখতে পাচ্ছেন সুন্দর কিছু তোতাপুরি বরকির বাচ্চা। তো আপনারা অবশ্যই নয়ারহাট এলে আপনারা অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, যেগুলো কিনা অনেকটা পারলে আপনারা ভবিষ্যতে খামার করলে আপনারা কিছু সঞ্চয় করতে পারবেন, সুন্দর একটি খামার তৈরি করতে পারবেন। তো আসুন আমাদের এই নয়ারহাটে এসে আপনারা পছন্দ মতো বাচ্চা কিনে নিয়ে যান এবং খামার তৈরি করুন।
খাসি কিনি কেরা আর তুই ধরস কোন দিকে? ওই খাড়া
আসলে
20।
আরো তাই বইগুলা বানাইবো না।
এই যে আমাদের হাসিল, আজকে হাসিলে দেখতে পাচ্ছেন আমরা খাসি কিনে আসলাম। আমাদের খাসিটা পড়লো হলো, দেখতে পাচ্ছেন কত বড় খাসি, কারণ কোরবানি খাসি, মিথ্যে কথা বলা যাবে না, সামনে যা। তো আমরা ইতিমধ্যে তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে যাচ্ছি। আসলে কোরবানি একটা সকলেরই আনন্দের একটা মুহূর্ত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য কিনে নিয়ে আসলাম। তো আমাদের সাথে নয়ারহাটের তো দেখতে পাচ্ছেন আমরা নয়ারহাট থেকে খাসি কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের সামনে শুক্র কিংবা শনিবার ঈদ অনুষ্ঠিত হবে, সকলকে দাওয়াত, কোরবানির শুভেচ্ছা এবং অভিনন্দন। খাসিটি কিনলাম হলো কোরবানি দেওয়ার জন্য। তো আমরা গিয়েছিলাম নয়ারহাটে। তো নয়ারহাটের ভিডিও তো আপনারা দেখেছেনই যে ভিড় ভাট্টা কি অবস্থা, মানে খাসি দিয়ে ভরে গেছে একদম 6 লাখ। আজকে ঈদের আগে আগের হাট নয়ারহাট, আর সামনে আরো 3 দিন হাট হবে সামনে, ওটা হলো ঈদের হাট। কিন্তু এই নয়ারহাটে আপনার যে মেন হাটটা আজকের হলো 23,000, সবকিছু মিলে খরচ মিলে 23,000 দাম হয়েছে, খরচপত্র সবকিছু দিয়ে। তো খাসিটি আসলে সবসময় আপনারা একটা জিনিস মনে রাখবেন, কোরবানি কিন্তু আমাদের মনের পশু কোরবানি। আসলে মূলত পৃথিবীতে আমরা কত বড় পশু কোরবানি দেবো এটা কোনো মানে দেখার বিষয় না। বিষয় যেটা সেটা হচ্ছে আমরা মনের পশুটাকে কি কোরবানি দিতে পারছি কিনা। ভবিষ্যতে আমাদের চেষ্টা করতে হবে মনের পশুটাকে কোরবানি দেওয়ার জন্য, এবং হাটে যাওয়ার পর সবচেয়ে বড় গরু না দেখে একজন দরিদ্র অসহায় এরকম একজন বিপদগ্রস্ত মানুষ যে বিক্রি করতে পারতেছে না বা তার টাকার প্রচুর দরকার, এইসব লোকের পণ্য বা এইসব লোকের গরু কিংবা খাসি আমরা কিনে নিয়ে আসবো সুস্থ সবল দেখে এবং সুন্দর দেখে। তো আশা করব আমরা সকলেই চেষ্টা করব যেন আমরা মানুষের মতো মানুষ হতে পারি, সুন্দর একটি সমাজ গড়তে পারি এবং আমরা সুন্দর একটি ভবিষ্যৎ রেখে যেতে পারি, ভবিষ্যৎ সুন্দর করতে পারি, আমাদের আচার আচরণ ভালো হয়, মনের পশুটাকে কোরবানি করতে পারি, এটাই আমাদের আশা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক, ঈদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। নয়ারহাট মানিকগঞ্জ হরিরামপুর থানায় নয়ারহাটের এই হাট প্রান্তিক যে ভিডিও আমাদের ঈদের আগে, সেই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।